নির্বাচনে কালো টাকা ছড়াচ্ছেন চেয়ারম্যান প্রার্থী। ঝিনাইদহের কোটচাঁদপুরে বিদ্যালয়ের কমিটি গঠনে অনিয়ম, অভিযোগের তীর শিক্ষা অফিসার ও প্রধান শিক্ষকের বিরুদ্ধে। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভোটারদের মাঝে কালো টাকা ছড়াচ্ছেন চেয়ারম্যান প্রার্থী মিজানুর রহমান মাসুম। এছাড়া নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে মাইকিং, ব্যানার পোস্টার টাঙাচ্ছেন তিনি, এমনটি অভিযোগ করেছেন সদর উপজেলা পরিষদ নির্বাচনের আরেক প্রার্থী জে এম রশিদুল আলম রশিদ। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
শুক্রবার দুপুরে ঝিনাইদহ প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এ অভিযোগ করেন তিনি। সে সময় দোয়াত কলম মার্কা প্রতীকের প্রার্থী জে এম রশিদুল আলম রশিদ অভিযোগ করে বলেন, মিজানুর রহমান মাসুম ঝিনাইদহ শহরের একজন চিহ্নিত দুর্নীতিবাজ ঠিকাদার। এছাড়াও তিনি প্রতি বছর বিভিন্ন পণ্য মজুত করে কালো টাকা আয় করছে। সেই কালো টাকা এখন ভোটারদের মাঝে বিলি করছে। নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হওয়ার পর থেকে বিভিন্ন এলাকায় গিয়ে মানুষের মাঝে নগদ টাকা দিচ্ছে। এছাড়া নির্বাচনী বিভিন্ন আচরণবিধি লঙ্ঘন করছে।
ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার তালসার কাজী লুৎফর রহমান মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনে তফসিল ঘোষণার পর থেকে নানা অনিয়মের অভিযোগ উঠেছে প্রধান শিক্ষক ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের বিরুদ্ধে। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
নির্ধারিত সময়ের মধ্যে মাত্র নয় জনের মনোনয়নপত্র জমা হলেও সন্ধ্যার পর দেখানো হয়েছে ষোলো জনের। বিষয়টি নিয়ে অভিভাবকরা ক্ষোভ জানাতে বৃহস্পতিবার তিনটার দিকে উপজেলা চত্বরে আসলে মাধ্যমিক শিক্ষা অফিসারের কার্যালয়ে থাকা প্রধান শিক্ষক আনোয়ার হোসেন তিনি উপজেলা থেকে সটকে পড়েন। অভিভাবকদের অভিযোগ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অ্যাডহক কমিটির সভাপতির যোগসাজশে মাধ্যমিক শিক্ষা অফিসার অশোক কুমার নিজ অফিসে শিক্ষকের কাছ থেকে গোপনে আরও সাতজনের মনোনয়নপত্র জমা নেন, যা সরকারি বিধি অনুযায়ী চরম লঙ্ঘন। একটি পক্ষকে একতরফাভাবে ম্যানেজিং কমিটিতে নিয়ে আসার পায়তারা করছেন তারা বলেও অভিযোগ করে তারা। এ ব্যাপারে নিজের পক্ষে সাফাই গিয়ে প্রধান শিক্ষককে দোষারোপ করলেন মাধ্যমিক শিক্ষা অফিসার।
রহমান মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি তৈরির লক্ষ্যে সার্কুলার দেওয়া হয়েছিল। এই সার্কুলার অনুপাতে তিরিশ তারিখ লাস্ট ডেট, উনতিরিশ তারিখে যেয়ে দেখি যে স্কুল সব বন্ধ, মাস্টাররা নেই। বারোটা সাড়ে এগারোটা থেকে বারোটা একটা দেড়টা পর্যন্ত স্কুল বন্ধ। এই বন্ধ অবস্থায় আমরা যে সবাই মিলে যে তালামালা মারা দেখে নাইট গার্ডের ডাকলাম, সে নেই। মাসুদ নামের একটা ছেলে, সে সহকারী শিক্ষক সেও নেই, হেডমাস্টারও নেই, কেউ নেই। তখন আমরা বাধ্য হয়ে ফিরে চলে আসলাম। তিরিশ তারিখের দশটার সময় যে আমরা বইছি, এই পর্যন্ত কোনো লোক, কারোর কোনো খবর নেই, সংবাদ নেই, হেডমাস্টার নেই, কোনো কেরানি নেই, কোনো কেউ নেই। টিওনো সাহেবের কাছে ফোন দিয়ে শিক্ষা অফিসের কাছে ফোন দিলি তখন হেডমাস্টার কোটচাঁদপুর থেকে যাচ্ছে বারো সাড়ে বারোটার সময়। যেয়ে আমরা হিসাব চালাম যে আপনারা ফর্ম বেচেছেন কয়জনের কাছে, তার কাছে যে ফর্ম বেচেছে আমরা চারজন না পাঁচজন, তো কই সে তার রিসিপ্ট দেন এবং কত টাকা করে নিয়েছেন সে দেখান। তা বলছে যে না, আমরা কোনো সেই রিসিপ্ট রয়েছে মাসুদ কাছে, আমার কাছে নেই, মাসুদের কাছে দিয়ে দিয়েছি। তা মুড়ি দেখান, সে মুড়ু মাসুদের কাছে, ও মাসুদের ফোন দেন, সে মাসুদের ফোন রিসিভ বন্ধ, ফোন বন্ধ করে দিয়ে বাড়ি পড়ে আছে। আমরা ফর্ম কেনবো, ফর্ম দেন, তা ফর্ম দিলে পাঁচ হাজার টাকা করে নিয়ে ফর্ম দিলে ছয়জন না কয়জন যেন কিনা হইল না, সাতজন, পাঁচ হাজার টাকা করে নিয়ে ছয় সাতজন ফর্ম কিনে নিয়ে আমরা আসলাম। বনিয়াদে আমরা দেখে আমরা কিনে নিয়ে চলে আসলাম। এসে এখন ওই বাছাই পর্ব বা শিক্ষা অফিসারের কাছে যে টিওনো সাহেবের কাছে যেটা হয় আমরা সেটাই করবো, সেই লক্ষ্যে আমরা আজকে এখানে আসছি।
অশোক কুমার, কোটচাঁদপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার।
তিরিশ তারিখে আমি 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 উনি অফিসে এসে ওনাকে উনি চলে গেলেন। আমি বলেছিলাম যে আপনি চলে যান, প্রতিষ্ঠানে যান। তো আমি আমি কয়েকজনের কাছে শুনতে পেলাম যে উনি প্রতিষ্ঠানে উপস্থিত হন না এবং যারা যারা ফর্ম, অনেকে ফর্ম কিনতে আসছে, তো তারা বাড়িতে হচ্ছে এবং তারা ফর্ম কিনতে বাধা, মানে প্রতিষ্ঠানে না থাকায়, প্রতিষ্ঠানের মধ্যে না থাকায় কিনতে পারছেন না। উনি যদি না থাকতেন তো ওনার সেকেন্ডারি কোনো লোককে দায়িত্ব দিতেন যে তুমি ব্যস্ত, আমি অন্য কাজে আছি, সেটা উনি করেননি। তো আমি জানার পরপরই আমি আমি ইউএনও স্যারকে জানাই এবং ইউএনও স্যারের পরামর্শে ওনাকে বলি এবং আমি নিজে থেকেও বলি যে আপনি দ্রুত প্রতিষ্ঠানে চলে যান, আপনার জন্য ফর্ম কেনার জন্য অপেক্ষা করছে। এবং উনি বিশ মিনিটের মধ্যে প্রতিষ্ঠানে যায় এবং প্রতিষ্ঠান ফর্ম বিক্রি শুরু করেন। এবং আমি পরে বিক্রি জিজ্ঞেস করছি আপনাকে ফর্ম বিক্রি হচ্ছে, আপনার তিরিশ তারিখ আজকে লাস্ট ডেট পর্যন্ত। তো উনি বলছেন হ্যাঁ বিক্রি হচ্ছে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায় এবং আমাদের official Facebook page B J T V news ও ইউটিউব চ্যানেল বর্তমান Jhenaidah T V. Subscribe, like, comment, share করেই সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।